রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, হাদিসটি হলো, কোন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার সওয়াব পাবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, সমস্ত প্রশংসাই আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের নবীর সুবাদে এই উম্মতের জন্য এত বড় বড় প্রশস্ত রাস্তা তৈরি করে দিয়েছেন, আকাশচুম্বী পর্যন্ত রাস্তা খুলে দিয়েছেন। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য। আপনি একটু ভাবুন তো যে আপনার বা আমার হজ যদি হয় এই জামানার সবচাইতে বড় আলেমের সাথে, তাহলে আপনার দিল, আপনার মন কেমন লাগবে? এরপর যদি এই সৌভাগ্য অর্জন হতো যে আমার বা আপনার হজ হবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে, আমার বা আপনার হজ হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে, আমার বা আপনার হজ হবে সাহাবীর সাথে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাহলে আমাদের ব্যাপারটা কেমনই না যেন হতো। হ্যাঁ, আজকে বলবো সেই একটি হাদিস। হাদিসটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন। এই হাদিসটি আমরা পাব বুখারী শরীফের 1863 নম্বর হাদিস, অর্থাৎ 1863 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উমরাতু ফি রমাদানা, রমজান মাসে একটি উমরা আদায় করা, তাআদুলু হাজ্জান মাই, সে যেন আমি নবীর সাথে একটি হজ আদায় করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মত উম্মতি রমজান মোবারকে একটি উমরা আদায় করবে, সে যেন আমি নবীর সাথে, সে যেন আমি নবীর সাথে একটি হজ আদায় করলো। সুবহানাল্লাহি বিহামদিহি। এখানে বড় বড় দুটি বিষয়, আকাশচুম্বী পর্যন্ত সম্মান, মর্যাদা এবং বেনিফিট রাখে। প্রথম বিষয় হলো যে সওয়াবের ক্ষেত্রে করব উমরা, আল্লাহ সওয়াব দিবেন হজের। দ্বিতীয় বড় আরেকটি বিষয় হলো, এই হজ যার তার সাথে নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মাই, হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাই শব্দকে ব্যবহার করেছেন, অর্থাৎ আমার সাথে, আমার সাথে। যেই ব্যক্তি রমজানে উমরাকে আদায় করলো, নবী বলেন সে যেন আমি নবীর সাথে হজ আদায় করলো।
দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যেহেতু রমজান মাস আমাদের মাঝে এখনও চলমান, এই জন্য আমরা রমজানের সমস্ত আমলগুলোকে গুরুত্ব সহকারে আদায় করব, সাথে সাথে তারাবিকেও গুরুত্ব আদায় প্রদান করব এবং সমস্ত আমলগুলো একাগ্র চিত্রে আল্লাহ তাআলার মহব্বত নিয়ে, ভয় নিয়ে, আশা এবং ভয়ের মাঝখানে আমরা ইবাদতগুলোকে করব। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাফনের কাফন পরার পূর্বে আল্লাহ যেন সেই বাইতুল্লাহর মুসাফির হওয়ার তৌফিক এনায়েত করেন আপনাকে, আমাকে, সকল মুসলিমকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথা বলা হলো, শ্রবণ করা হলো, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।